নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি সায়ন্তিকা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমরা যেখানে থাকি তো সেখানে কদিন আগেই সবাই আমরাই জানি যে মোটামুটি গনেশ চতুর্থী দুদিন আগেই গিয়েছে। তো আমরা যেখানে থাকি সেখানে গণেশ পুজো হচ্ছে। চলুন আমরা দেখে আসি সেখানে পুজো কীরকম। তো আমরা চলে এসেছি একদম মণ্ডপের সামনে, মানে মণ্ডপ না, আমরা যেই পার্কে হয় তো ওই পার্কের ওইখানে যে ঢুকছি, ঢোকার ডান দিকেই দেখুন যে মিকি মাউস রয়েছে। ঠিক বাংলার পুজো পুজো ফিলের মতো লাগছে, ভাবতেই পারিনি এত সুন্দর হতেই পারে। মানে যাই হোক, তাও আমরা গিয়েছি। সামনে এরকম মেলা মানেই বেলুন, ফুচকা, তো সব কিছুর মধ্যে সব কিছু স্টল টল বসেছে। দেখুন যে ওখানে দেখুন দূরেও দেখা যাচ্ছে নাচেরও প্রোগ্রাম হচ্ছে। এত সুন্দর হতে পারে মানে ভাবাই যায়নি। রাধাকৃষ্ণের একটা নাচ হচ্ছিল, তো কত লোক দেখুন বসে আছে। তো চলুন আমরা এখন দেখে নিই যে ঠাকুরটা কীরকম করেছে। তো এই যে যাচ্ছি, গিয়ে দেখছি, দেখে তো সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখুন, কি কালারফুল লাগছে না, এত সুন্দর সাজিয়েছে কি বলবো। পিছন দিয়েও বেশ ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে আপনাদের, বেশ ভালোই লাগছে। আমাকেও একটু দেখে নিন, হয়ে গেল। তো চলুন তারপরে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে আবার দেখছি কি প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামটাও দেখি, একটু ঘুরে দেখিয়ে দেখা যাক। তো একটু দেখা দেখি করছিলাম, করতে করতে তো তারপরে দেখছি যে হ্যাঁ সব স্টলে ভিড়। একটু নাচটাও দেখে নিলাম সাথে সাথে যে হ্যাঁ কিরম কি নাচ প্রোগ্রাম হয়েছে। তো চলুন আজকের মতন যাই, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।